দাবার ছকে একটি রাজ্যের পতন। সংলাপপূর্ণ উপন্যাসিক গল্প। আজিজুল হক। অধ্যায় এক। রাজ্যের উদয়, রানীর প্রথম আগমন। নবরঙ্গল রাজ্য। ধুলো, ধোঁয়া আর রাজনৈতিক উত্তাপে রাজ্য তখন থমথমে। প্রাসাদের সামনে জড়ো হওয়া জনতা অপেক্ষায়, নতুন শাসক আসছে। সিংহাসনে বসার মুহূর্তে রানী এলিনা মৃদু হেসে বললেন, রানী এলিনা, আমি কোনো রানী নই, তোমাদেরই একজন। আজ তোমাদের আস্থার বোঝা আমার কাঁধে। উপদেষ্টা রাফিদ সামনে এগিয়ে এসে ফিসফিসিয়ে বললেন, রাফিদ, মহারানী, রাজ্য খুব ভঙ্গুর, পিয়নের চালেই শুরু করতে হবে, সময় নিয়ে এগোবেন। রানী, জানি রাফিদ, আমি এখনও বোর্ড বুঝছি। প্রাসাদের বাইরে জনগণের মধ্যে কেউ বলল, এক বৃদ্ধ মেয়ে তো বুদ্ধিমান, আলোর আশা দেখছি। কিন্তু প্রতিপক্ষের শক্তি এতই প্রবল যে এলিনার প্রতিটি সিদ্ধান্ত আগুনের ভেতর পা ফেলার মতো। একদিন রাতে রাফিদ বললেন, রাফিদ, মহারানী, প্রতিপক্ষ ঘোড়ার চাল দিচ্ছে, আপনি শুধু পিয়ন দিয়ে রক্ষা পাবেন না। রানী, এখন আমার সময় শেখার, যুদ্ধে ঝাঁপিয়ে পড়ে নিজের রাজ্য পোড়াতে চাই না। এই সময়ের এলিনা ছিলেন কোমল, ধৈর্যশীল, ক্ষমতা নয়, স্থিতি আনাই তার লক্ষ্য। অধ্যায় দুই। দ্বিতীয় শাসন, শক্তির যুগ। বছর পেরিয়ে রাজ্য আবার তাকেই বেছে নিল। কিন্তু এবার তিনি আসেন অন্যরূপে, দৃঢ়, কঠোর, অভিজ্ঞ। প্রথম ক্যাবিনেট বৈঠকেই তার কণ্ঠে শোনা গেল শক্তির সুর। রানী, এবার খেলা আমার নিয়মে চলবে। বোর্ডে ঘোড়া, রুক, সব আমার পক্ষে। সেনাপতি জালিফ হাত বুকে দিয়ে বলল, জালিফ, রাজ্যের প্রতিটি দুর্গ আপনার নির্দেশে চলবে, মহারানী। রানী, ঠিক তাই, প্রয়োজন হলে পাল্টা আঘাত করব, আর উন্নয়ন হবে রাজ্য জুড়ে। রাফিদ তখনও শান্ত কণ্ঠে সতর্ক করলেন, রাফিদ, মহারানী, শক্তি ভালো, কিন্তু অতিরিক্ত শক্তি রাজ্যকে ভয় দেখায়। রানী কঠোর চোখে, ভয় কখনো কখনো শাসনের অংশ। এই সময় রাজ্যে সেতু উঠল, বন্দর গড়ে উঠল, প্রযুক্তি ছড়িয়ে পড়ল। এদিকে ধীরে ধীরে রাজপ্রাসাদে ঢুকতে শুরু করলেন ধনী বণিক সোনাজ। সোনাজ হাসি মুখে, মহারানী, উন্নয়ন চাইলে অর্থ সাহায্য লাগবে, আমি সেই ব্যবস্থাই করে দেব। রানী তখন বুঝতেও পারেননি, এই মানুষটাই একদিন রাজ্যের ছায়া শাসক হয়ে উঠবে। অধ্যায় তিন। দমনযন্ত্র, ঘোড়ার চাল। প্রতিপক্ষ আবার মাথা তুলল। সভা সমাবেশ, বিক্ষোভ, অভিযোগ, সব বাড়তে লাগল। রানী গম্ভীরভাবে জালিফকে ডেকে বললেন, রানী, এবার ঘোড়ার চাল দিতে হবে। জালিফ, অর্থাৎ হঠাৎ আঘাত? রানী, হ্যাঁ, কোনো সতর্কবার্তা নয়, রাজ্যকে নীরব করতে হবে। রাতের এক বৈঠকে জালিফ, বিরোধী সেনানায়ক চারজন গ্রেপ্তার, তিনজন নিখোঁজ, সমাবেশ নিষিদ্ধ। রাফিদ ভয়ে ফ্যাকাশে হয়ে যান। রাফিদ, মহারানী, এভাবে নয়, জনগণের ভয় বাড়ছে। রানী, জনগণ উন্নয়ন দেখলে ভয় ভুলে যায়, কিন্তু ভুলে যায়নি। ভেতরে ভেতরে রাজ্যে জমা হতে লাগল ক্ষোভ।
অধ্যায় চার, অলিগার্কির উত্থান, সোনার ছায়া রাজা। সোনাজ এখন রাজ্যের সব বড় প্রকল্পের নিয়ন্ত্রক। মন্ত্রী এমপি তার পকেটে। প্রাসাদের গোপন কক্ষে একবার রাফিদ তাকে থামাতে গেলেন। রাফিদ, তুমি রাজ্যের স্বর্ণভাণ্ডার খালি করে দিচ্ছ। সোনাজ চোখ সরু করে, রাজ্য চলবে আমার মতো লোকদের দিয়ে, উপদেষ্টা। আর রানী চান ক্ষমতা টিকে থাক, সেটাও আমি নিশ্চিত করছি। উপদেষ্টা স্তব্ধ। বাইরে বেকার তরুণরা রাস্তায় দাঁড়িয়ে বলত, তরুণ, উন্নয়ন হয়েছে, কাজ কয়? সোনাজরা সব খেয়ে দিল। একদিন রানীর সামনে রনির মুখপাত্র বক্তৃতা করছিল। রনির, মহারানী উন্নয়ন এনেছেন, রাজ্য এগিয়ে যাচ্ছে। পিছন থেকে কেউ বলল, কণ্ঠ, আপনার কথা আর কারো কাছে শোনার মতো মূল্য নাই রনির। রানী শুনেও শুনলেন না। তিনি ভাবতেও পারেননি এই জনগণই একদিন তাকে তাড়িয়ে দেবে। অধ্যায় পাঁচ, ছাত্র রাজপুত্রদের বিদ্রোহ, আরিয়ানের উত্থান। রাজ্যের বিশ্ববিদ্যালয়ে এক তরুণ দাঁড়াল, আরিয়ান। আরিয়ান মঞ্চে দাঁড়িয়ে, আমরা কি এই রাজ্যের নাগরিক নই? কেন আমাদের ভবিষ্যৎ নেই? ভিড় গর্জে ওঠে, জনতা, হক আমাদের, রাজ্য বদলাও। আরিয়ান বলল, আরিয়ান, আজ থেকে প্রতিটি প্রদেশে আমরা মিছিল করব। যখন ভয় আমাদের পোড়ায়, তখন রাস্তাই আমাদের মুক্তি। এই ঘোষণায় রাজ্য কেঁপে ওঠে। রানী প্রাসাদের জানালা থেকে দেখলেন। রানী উদ্বিগ্ন, জালিফ, দেয়াল তোলো, রূপ দিয়ে প্রতিরোধ করো। জালিফ, দেয়াল দিচ্ছি মহারানী, কিন্তু এই তরুণদের ঢেউ থামানো কঠিন হবে। দুদিন পরেই সেই দেয়াল ভেঙে পড়ে। মিছিল ঢুকে যায় রাজধানীর কেন্দ্র পর্যন্ত। আরিয়ানের ভাষণ প্রতিধ্বনিত হয়, যে রাজ্য যুবকদের কাজ দেয় না, সেই রাজ্যের শাসক জনগণের নয়। অধ্যায় ছয়, শেষ রাত, রানীর প্রস্থান। প্রাসাদের ভেতর অস্থিরতা। সোনাজ গোপনে তার নিজের মালপত্র বিদেশে পাঠাচ্ছে। মন্ত্রীদের ফোন বন্ধ। রাফিদ কক্ষে এসে কাপা গলায় বললেন, রাফিদ, মহারানী, সব পক্ষ আপনাকে ছাড়ছে, রাজ্য রক্তে ভিজে যেতে পারে। রানী চোখে হতাশা। তাহলে শেষ চাল? রাফিদ, এখন কেবল বোর্ড ছাড়ার সময়। সেই রাতেই প্রাসাদের ছাদে হেলিকপ্টার প্রস্তুত। জালিফ এগিয়ে এসে মাথা নিচু করে। জালিফ, ক্ষমা করবেন মহারানী, আপনাকে রক্ষা করতে পারলাম না। রানী তাকে স্পর্শ করলেন। রানী, তুমি তো বোর্ডের নাইট, তোমার কাজই আমাকে রক্ষা করা। কিন্তু কখনো কখনো খেলোয়াড়ই নিজের বোর্ড হারায়। উঠে বসার আগে তিনি রাজ্যের দিকে শেষবার তাকিয়ে বললেন, রানী আন্তরিক স্বরে, যদি থাকতাম, রাজ্য পুড়ে যেত। তাই যাচ্ছি। হেলিকপ্টারের ডানায় রাত কেঁপে উঠল। অধ্যায় সাত, পতনের পর সত্য উন্মোচন। পরদিন রাজ্য জুড়ে খবর ছড়াল, রানী রাজ্য ছেড়ে গেছেন। মানুষ নানা কথা বলল। কেউ বলল, লোক, তিনি উন্নয়ন করেছিলেন। আর কেউ বলল, অন্যজন, আমাদের ভবিষ্যৎ ধ্বংস করেছেন। আরিয়ান জনগণের সামনে দাঁড়িয়ে বলল, আরিয়ান, এটি পতন নয়, এটি নতুন সূচনা। রাজ্য আবার জনগণের হাতে ফিরতে চলেছে।
সমাপ্তি। দাবার বোর্ডে শেষ সত্য। নবরঙ্গল আজও মনে রাখে, এক রানী, যিনি পিয়ন হয়ে এসেছিলেন, রুক, নাইট, বিশপকে নিয়ন্ত্রণ করেছিলেন, কিন্তু শেষ পর্যন্ত নিজের খেলাই হারিয়ে গেলেন। আর জনগণ, তারা শিখল, দাবার বোর্ড শেষ পর্যন্ত জনগণই জেতে। শেষ অধ্যায়, রানীর প্রত্যাবর্তন, গণতন্ত্রের পুনর্জন্ম। ধ্রুবরাজ্যে দীর্ঘ অস্থিরতার পর হঠাৎ করে একদিন আকাশের দিকে তাকিয়ে মানুষ দেখল, দূরে একটি হেলিকপ্টার, ঠিক সেই রকম যেভাবে বহু মাস আগে রাজ্য ছেড়ে গিয়েছিলেন রানী আরিবানা। মানুষ দম বন্ধ করে তাকিয়ে রইল। কেউ বলতে পারল না তিনি সত্যিই ফিরছেন। কিন্তু হেলিকপ্টার যখন প্রাসাদের রাজকুঠির আঙিনায় নামল, যখন দরজা খুলে সাদা পোশাকে দৃঢ়চেতা, সাহসী, কিন্তু ক্লান্ত চোখে রানী নেমে এলেন, রাজ্যে যেন বজ্রপাতের মতো গর্জন উঠল, আমাদের রানী ফিরে এসেছে। এক অস্থির রাজ্যে নতুন আলো। রানী ফিরে আসার সঙ্গে সঙ্গে রাজ্যের অশান্ত জনতা, হতাশ কৃষক, বিপর্যস্ত ছাত্র, বেকার যুবক, সবাই যেন নতুন প্রাণ পেল। মানুষ চোখের পানি মুছতে মুছতে বলল, এবার রাজ্য আবার বাঁচবে। রানীর মুখেও কিছুটা দুঃখ, কিছুটা দৃঢ়তা। তিনি নরম স্বরে বললেন, আমি তোমাদের জন্য এসেছি। তোমরা ভেঙে পড়েছিলে গোষ্ঠী স্বার্থের দ্বারা, কিন্তু রাজ্য এখনও আমার ঘর, আর আমি ঘর ছেড়ে পালাতে জন্মাইনি। দুই। রাজ্যব্যাপী নির্বাচন ঘোষণা। রানী ফিরে আসার কয়েকদিনের মধ্যেই তিনি প্রথম সিদ্ধান্ত নিলেন, সর্বজনীন নির্বাচন। তিনি বললেন, রাজ্যকে আবার জনগণের হাতে ফেরত দিতে হবে। ক্ষমতা আর মুষ্টিমেয় লোভীদের ঘরে আটকে থাকবে না। রাজ্য জুড়ে নির্বাচনী ঢেউ উঠল। মানুষ আনন্দে, আশা নিয়ে ব্যালটে ভোট দিতে গেল। দীর্ঘদিনের ভয় দূর হল। নির্বাচন হল শান্তিপূর্ণ, স্বচ্ছ, নিরপেক্ষ। তিন। ভোটের ফল, জনগণের রায়। ফল ঘোষণার দিন প্রাসাদের সামনে লাখো মানুষ জড়ো হল। রাত নামল, তারার মতো ঝিকিমিকি করল উত্তেজনা। ঠিক মধ্যরাতে ঘোষক ঘোষণা করল, রানী আরিবানা বিশাল ব্যবধানে জয়ী হয়েছেন। জনগণ তাকে আবার রাজ্যের প্রধানমন্ত্রী নির্বাচিত করেছে। গগনবিদারী উল্লাসে ধ্রুবরাজ্য কেঁপে উঠল। কেউ কাঁদল, কেউ হাসল, কেউ সজোরে আকাশের দিকে তাকিয়ে বলল, রাজ্যে আবার শান্তি ফিরবে। চার। দুর্নীতিবাজদের পতন। নির্বাচনে পরাজিত হয়ে অনেক লোভী মন্ত্রী ও এমপি পালিয়ে গেল। কেউ গোপনে লুকিয়ে রইল, কেউ বিদেশে থাকা কালো টাকার পাহাড় হারিয়ে ভিক্ষুক হয়ে ফিরল। রানী ঘোষণা দিলেন, রাজ্যের প্রতিটি টাকাই রাজ্যবাসীর। যারা লুট করেছে তারা রেহাই পাবে না। স্বর্ণভাণ্ডার পুনরুদ্ধার হল, রাষ্ট্রযন্ত্র সংস্কার হল, প্রশাসন আবার সত্যিকারের জনগণের সেবক হয়ে উঠল। পাঁচ। শান্তি, সমৃদ্ধি ও নতুন শুরু। রানী ক্ষমতায় ফিরে প্রথম কাজ করলেন বেকার যুবকদের চাকরির কর্মসূচি, কৃষকদের ফসল ক্রয় নিশ্চয়তা, শিক্ষায় আধুনিকায়ন, দমনমূলক আইন বাতিল, স্বাস্থ্য ও অবকাঠামোতে যুগান্তকারী রূপান্তর, রাজ্য জুড়ে প্রযুক্তির নতুন বিপ্লব। ধীরে ধীরে রাজ্য যেন অশান্ত অন্ধকার থেকে উঠে এসে সোনালি আলোয় ভরে উঠল।
মানুষ বলল, রানী নেই মানে রাজ্য অন্ধকার, রানী আছে মানে রাজ্যের ভবিষ্যৎ আলোকিত। ছয়। রানীর শেষ উপলব্ধি। একদিন রাতের আকাশের নিচে দাঁড়িয়ে তিনি ফিসফিস করে বললেন, কি পেলাম, কি হারালাম তা নয়, আমার দেশ আমাকে ফিরিয়ে এনেছে, এটাই আমার শক্তি। যারা মুখোশ পরে রাজ্য লুটেছিল, তারা শেষ হয়েছে। এখন এই রাজ্য সত্যিকারের গণতন্ত্রের রাজ্য, এবং আমি শুধু তোমাদের সেবক। শেষ বাক্য। ধ্রুবরাজ্যে আবার শান্তির পতাকা উঠল। গণতন্ত্র ফিরে এল জনগণের হাতে। আর ইতিহাস লিখল, এক রানীর পতন হয়, কিন্তু তার ভালোবাসার রাজ্য তাকে আবার তুলে আনে।
Thank you for watching my video.